গরিব হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মিলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসহায় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালে ফ্লোরের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া পড়া লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় হোমরা সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় হায় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফুলের

জঙ্গল থেকে উঠে আইসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাই ও কিন্তু দিলে এক ব্যথা ভরা দিল আল্লাহ থেকে গেছে ফেল

دیکھیں گرام چاشی ایسا گائے گم سا گائے دیوا ہاٹور موتے کاندا دیا بھرا دورے دورے سے আচ্ছা দেখি কি জামাত হয়ে গেছে পুরার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা হারাইয়া ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ ধরে মিলাই তারলাম না কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম নানো তুমি দেখে বুড়ার এই আ শব্দটা চাষির এই আ শব্দটা সোজা মূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ কইরা খালি উপরের দিকে উঠতেছে কাসিম নানো তুমি রহমতুল্লাহ নাই বুড়া নেটা কে বলে কিরে বুড়া কি এত ব্যথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলে জানি না ওদের আমার নামাজ আজকে কাতার সাথে মিলাইলাম না কলিজায় জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই তোর তাহলে আমার সমস্ত জিন্দিগির এবাদত তুই রয়ে যা তোর এই ব্যথাটা এই উঠার শব্দ আহটা আমারে দিয়া দে

কাসেম কাসেম না কবি কেমন মদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও যুজুর মদিনাতে কে তোর তাড়াতাড়ি চলে যাবে নে না মদিনাতে আমি পনেরো দিন পেশাবও করি নাই পায়খানা ও করি নাই আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছে এজ জায়গায় নবীর আসে খোয়া নবীর বলা আমি আর পেশাব পায়খানা কেমনে করে ওই কাসেমন ওদেরই রাখা চাষিরে বলে তোর আ আদি আদে আমার সব আমল লয় বলো সাধারণ কোন রাখা আল্লাহ রাখা আলু বলে ও কাসিম না তুমি আমি তেমন কোন চাষি বলো তো না আমি জানি আমার আ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবার তো তুই মজা পেয়ে গেলাম আ শব্দ কামাই করে নিলাম বন্দা তোমার শাস্তিক্য মালিক দেখে না নারা মালিক দেখে না dong মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা ও কালিমা তুলাহি ইয়া আলিয়া আল্লাহวะলে দুনিয়াটারে সাজাইলাম যিনালিন না حبু الشাদি মিনান নিসা মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়েকদিন পরে মাঠ দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রঙনী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত আনে দিতে পারি ভালবান বিভিও কয়েকদিন ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় ভালবান তো কৈ পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছু দিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ বলে জানিকা মাত উল দুনিয়া ভল্লভ ম্যাংদ ও সোনুর মা এটা ওয়স্থাই প্রেম ঘর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মা প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না ওয়স্থাই প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে শতবার ধরে ভোলা যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে mohabbat করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি ও আল্লাহ মইন দাও হুসুনুল মান করে না আমি

আসমান দেখলে আমার প্রেমে পড়ো না ফুল দেখলে আমার প্রেমে পড়ো না ফল দেখলে আমার প্রেমে পড়ো না মাছ দেখলে আমার প্রেমে পড়ো না হাসনাহিনা দেখলে আমার প্রেমে পড়ো দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা আসে সব গান্ধা তুমি গান্দা জিনিসের প্রেমে জমা রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোন শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহরে আপন বানায় দেখো না কি মজা দেখো না কি মজা নামাজে দেখো না কি মজা ইসকা তো গাফলা তার গাফলা ইজন নেই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা তাকুম মিনাল গাফिरी যা আমার নির্দেশনা পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়াতে আমার থেকে গাফেল হয়ে যায় লাইকা মাউআউনা তার ঠিকানা হলো জাহান্নাম نجنی اللہ کا افلطر کرنے جہن اللہ گفلت کرنے جہن فلاح لویا کاندی. ای لوہا دوریا رات کافی جاؤ یہ بائیں لویا مدرسہ جاؤ یہ بائیں لویا کنکا بناؤ یہ نماز دراؤ ن جنی کون کرنے اللہ ناراض ہویا اللہ تک گافل رہے اللہ ناراض ہوا اللہ جہن فلاح دے